মাইজভাণ্ডারী তরিকা মাইজভাণ্ডারী তরিকার জায়গায় ঠিক আছে, কাদেরিয়া তরিকা কাদেরিয়া তরিকার জায়গায় ঠিক আছে, নকশবন্দি তরিকা নকশবন্দিয়ার জায়গায় ঠিক আছে, কলন্দরিয়া তরিকা কলন্দরিয়ার জায়গায় ঠিক আছে, মুজাদ্দিদিয়া তরিকা মুজাদ্দিদিয়া তরিকার জায়গায় ঠিক আছে। তুমি যদি মাইজভাণ্ডারী হও মাইজভাণ্ডারী অনুসরন করো, তুমি যদি কাদেরি হও কাদেরি অনুসরণ করো, ঠিক কিনা? এটা দিয়ে এটার সাথে কম্পেয়ার করার কোন সুযোগ, জোরে বলেন না সুযোগ। একটা স্কুলে যদি পাঁচটা ক্লাস থাকে, পাঁচটা ক্লাসে পাঁচজন শিক্ষক, স্কুল কিন্তু একটা, কোন শিক্ষক বেত দিয়ে মাইরা মাইরা কি করে পড়ায় কি পড়ায় না? জোরে বলেন না, পড়ায় কি পড়ায় না? আবার কতগুলা শিক্ষক আছে বেত দিয়ে মারে না, মাথার মধ্যে হাত বুলাইয়া আদর করে, এইভাবে আদর করে পড়ায়। আবার কতগুলা শিক্ষক আছে মারবেও না, আদরও করবে না, এন দুই চারের হতা হয় বোধ গার গুস্ত এনে লাদে সামরাতুন সিরি সিরি, ঠিক কিনা? এক একজনের সিস্টেম এক এক ধরনের। তিনজনের উদ্দেশ্য হলো তোমাকে মানুষ করা। কেউ বেত দিয়ে মানুষ করে, কেউ বুঝাইয়া মানুষ করে, কেউ কথা দিয়ে মানুষ করে। উদ্দেশ্য এক, কিন্তু তরকিব ভিন্ন, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই সব বিষয় নিয়ে বাড়াবাড়ি করা উচিত, জোরে বলেন না উচিত। এই জন্য আমরা যে যেই তরিকার মধ্যে থাকব ওই তরিকা অনুসরণ করব, পীর মুর্শিদের হুকুম মানব। আপনার পীর যেভাবে চলে আপনিও সেভাবে চলবেন, আপনার মুর্শিদ যেভাবে বলে আপনি সেইভাবে করবেন, আপনার মুর্শিদ আপনাকে যেই নির্দেশ দিবে আপনি সেটা পালন করবেন। কারণ হলো কি, আমরা বেশিরভাগ সময় দেখা যায় ওলির দরবারে যাই, ওলির হুকুম মানি না। আল্লাহর ওলি বলেন হালাল খাও, আপনি খান হারাম। আল্লাহর ওলি বলেন সৎ পথে চলো, আপনি চলেন অসৎ পথে। আল্লাহর ওলি বলেন সব সময় সত্যের উপর অটল থাকো, আপনি পাঁচশো টাকার উপর বেচা যান, ঠিক কিনা? ইয়া হদুন আছে দে মাইজভান্ডারে যাইয়ে আলুয়া রুটি খাইতে বেশ খাই, আলুয়া রুটি খাইতে বেশ খাই আছে না নাই? এড়ে যাই যে কুড়ে কুস্ত যে টান মারে, ওরে বাপ রে বাপ, দুই চার গো দেশি করে একত্রে গিলি ফেলাইব। কিন্তু দেখা যায় ওখান থেকে বের হওয়ার দেরি, মাইজভান্ডারের নামটাও তার মুখের মধ্যে আসে। জোরে বলেন না আছে? এই ধরনের কতগুলা মুনাফেক আছে কি নাই? আমাদেরকে বাঁচতে হবে ওইসব মুনাফেক থেকে যারা উপরে এক ধরনের, ভিতরে, জোরে বলেন না ভিতরে। এদের নাম হচ্ছে মুনাফেক। আমি এদেরকে নাম দিয়েছি উপরে ফিটফাট, ভিতরে, জোরে বলেন না ভিতরে। তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক এই ধরনের মুনাফিকদের কারণে আজকে ইসলামের বারোটা বেজেছে, সুন্নিয়তের বারোটা বেজেছে। এই জন্য মুনাফিক হলো কাফেরের চাইতে বড় ভয়ঙ্কর, কারণ এরা লেবাসে ঠিক আছে কিন্তু ভিতরে ঠিক নাই। এই জন্য বাবা, আপনি যদি তরিকা গ্রহণ করেন, যেই তরিকা হন না কেন, কাদরিয়া তরিকা যদি হন মানার মতো মানেন, চিশতিয়া যদি হন মানার মতো মানেন, কলন্দরিয়া যদি হন মানার মতো মানেন, নকশবন্দিয়া যদি হন মানার মতো মানেন, ওয়াইসিয়া যদি হন মানার মতো মানেন, আপনি যেই তরিকার হন না কেন আপনার মুর্শিদের হুকুম যথাযথভাবে পালন করেন। কারণ জেনে রাখুন, কুন্না তরাইকা কিদাদা, আমার আল্লাহ বলেন জেনে রাখো, জেনে রাখো, তাদের জন্য আল্লাহ পাক কুন্না তরাইকা কিদাদা বলতেছেন। তরাইকা মানে তরিকের বহু বচন, অনেকগুলা রাস্তা খোলা রেখেছেন, যার যেই রাস্তা দিয়ে ভালো লাগে ওই রাস্তা দিয়ে সে যাও। উদ্দেশ্য হলো আল্লাহ পর্যন্ত পৌঁছা। যেমন এই প্যান্ডেলের মধ্যে রাস্তা কিন্তু দুইটা, একটা হচ্ছে ওই দিক দিয়ে, একটা হচ্ছে এই দিক দিয়ে। যার সুবিধা এই দিকে সে এই রাস্তা দিয়ে আসবে, যার সুবিধা ওই দিকে ওই রাস্তা দিয়ে আসবে। আবার কিছু কিছু ছেলে দেখতে পাই প্যান্ডেলের পর্দা উল্টাইয়া উল্টাইয়া ঢুকে কি ঢুকে না? এই হিন্দি দেখে হক ঢুকি তারা, ঠিক কি না? এখন এদিকে ঢুকছে, কোনো অসুবিধা? জোরে বলেন না, কোনো অসুবিধা? আপনি যদি গন্তব্যে পৌঁছতে পারেন, যেই রাস্তা নিবেন কোনো অসুবিধা? আপনি কাদরিয়া হলে কাদরিয়া রাস্তায় চলেন, চিস্তিয়া হলে চিস্তিয়ায় চলেন, নকশবন্দিয়া হলে নকশবন্দিয়ায় চলেন, মুজাদ্দিদিয়া হলে মুজাদ্দিদিয়ায় চলেন, আপনি কলন্দরিয়া হলে কলন্দরিয়া চলেন, মাইজভাণ্ডারী হলে মাইজভাণ্ডারী চলেন। জেনে রাখুন, জেনে রাখুন, কখনো শুনবেন না খাজা বাবা গৌসে পাকের বিরুদ্ধে ফতোয়া দিছেন, কখনো শুনবেন না গৌসে পাক খাজা বাবার বিরুদ্ধে ফতোয়া দিছে। যদিও বা একজনের দরবারে সামা মাহফিল প্রকাশ্যে ছিল না, আরেকজনের দরবারে প্রকাশ্যে সামা মাহফিল ছিল। খাজা বাবা যখন গৌসে পাকের দরবারে গেলেন, গৌসে পাক সামা মাহফিল করালেন, একে অপরের বিরোধিতা করে নাই। কারণ তাসাউফের মধ্যে হিংসা বলতে কোনো শব্দ নাই, তাসাউফ জগতের মধ্যে অহংকার বলতে কোনো শব্দ নাই, তাসাউফ জগতের মধ্যে তাকাব্বুরি বলতে কোনো শব্দ নাই। আল্লাহর ওলির কাজ হলো অন্তর উদার, তাদের হৃদয় উদার, তারা সবার জন্য তাদের মোহাব্বতের দরজা খুলে দেয়। উচ্চ আওয়াজে বলেন সুবহান, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে হিংসার মধ্যে থাকে শয়তান, হিংসার মধ্যে কে থাকে? আর ভালোবাসার মধ্যে কে থাকে? জোরে বলেন না কে থাকে? আল্লাহ। এখন কি আমরা শয়তানের শয়তানকে সাপোর্ট করব নাকি আল্লাহকে? জোরে বলেন না কাকে? অনেক জায়গায় দেখলাম মাইজভান্ডারে পোস্টার ছিঁড়ে ফেলছে, আচ্ছা, মাইজভান্ডারের পোস্টার ছিললে মাইজভান্ডারের কোনো কমতি হবে? জোরে বলেন না, হবে? এবছর তো আজব কাজ কারবার। দশে মা কারা কারা গিয়েছেন জানি না, আমি গিয়েছি, এমন দুইটা সাপ খাইলাম রে বাবা, আই রে বাপ রে বাপ। রোড করেছে বিশাল, আগের থেকে দ্বিগুণ তিনগুণ বড়, এরপরে মানুষের দিকে এত চাপ, ব্যাপারটা কি? এদিকে কিছু মানুষ মাইজভান্ডারের বিরুদ্ধে বলতেছে, আল্লাহ দমল দমল, তোরা অনেক টাইমে টাইমে বুঝাই দিও। এদিকে মাইজভান্ডারের বিরুদ্ধে চলতেছে কিছু ব্যক্তি, আর ওইদিকে আল্লাহ মাইজভান্ডারের পক্ষ থেকে লক্ষ লক্ষ মানুষ মাইজভান্ডারে পাঠিয়ে দিলেন, ও দুশ্মন, তোরা দুশ্মনী করতে থাক, আমি আল্লাহর ওলির দরবারের আশেক বাড়াইতে থাকি। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক যার ইজ্জত বাড়ায় তার ইজ্জত কেউ কমাইতে পারে? এই জন্য বাবা তরিকাপন্থী যারা হয়েছেন তরিকতের উপর ইস্তেকামত থাকেন। এই জন্য আমার আল্লাহ বলেন, ও আন লাউ ইস্তাকামু আলা তরিকাতে লা আসকাইনাহুম মা আন গাদাকা। যারা তরিকতের উপর ইস্তেকামত, অনেক ব্যক্তি আছেন, অনেকে বলে মাইজভান্ডার যাইও না, এগুলা ভণ্ড, মাইজভান্ডারে ঢোল বাজাই এগুলা ভণ্ড, মাইজভান্ডারে এই চলে এগুলা ভণ্ড, তোমরা মাইজভান্ডার যাইও না। অনেকে শুনে দূরেও চলে গেছেন। আবার অনেকগুলা ছেলে আছেন যারা বলেন আমার জান চলে যাবে কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারীর কদম আমি ছাড়বো না, ঠিক না? এরকম প্রেমিক আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আমার বাবা সাইফুদ্দিন যদি একবার ডাক মারে লক্ষ লক্ষ মানুষ রাজপথে দাঁড়িয়ে যাবে। যদি মুর্শিদ হুকুম করে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য জান কুরবানি দিয়ে দাও, একবারও চিন্তা করবে না, ঘরের চিন্তা করবে না, বাড়ির চিন্তা করবে না, বিবির চিন্তা করবে না, সন্তানের চিন্তা করবে না। ও মুর্শিদ, আমরা তোমার প্রেমে ইস্তেকামত, তোমার হুকুম পাইলে জান দিতে এক সেকেন্ডও দেরি করব না, ঠিক কি না?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গৌসুল আজম মাইজভাণ্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভাণ্ডারী।
আল্লাহ আকবার। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ ইনাদেরকে এই ক্ষমতা নিয়ামত আল্লাহ দিয়েছেন, কিন্তু তরিকতপন্থী যাত্রী তোমাদেরকে সতর্ক হতে হবে। জায়গায় জায়গায় শয়তান ঈমান নিয়ে টানাটানি করার জন্য দাঁড়িয়ে থাকবেন। এটা আজকের নয়, বাবা আদম দরবার থেকে যখন জান্নাত থেকে শয়তানকে যখন বিতাড়িত করা হলো, ওয়াকানা মিনাল কাফিরিন বলা হলো, সেই দিনই আল্লাহ থেকে দুইটা জিনিস চেয়ে নিয়েছিল শয়তান। বলেছিল আল্লাহ কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার ক্ষমতা দাও। আল্লাহ বললেন দিলাম। মানুষের অন্তরে ঢুকার ক্ষমতা দাও। আল্লাহ বললেন দিলাম। তখন সে ওয়াদা করেছে, আল্লাহ আমি সিরাতুল মুস্তাকিমের মাঝখানে বসে থাকবো, আর মুসলমানদেরকে ধরে ধরে সিরাতুল মুস্তাকিম থেকে ডানে নিয়ে যাব, বামে নিয়ে যাব, আমার রাস্তায় নিয়ে আসব। তখন আল্লাহ বলেছিল, আমার কতগুলা মুমিন বান্দা আছে যারা কদম রাখার দেরি, তুমি শয়তান পলায়ন করতে দেরি করবা না, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এরা কারা? আল্লাহ বলেন ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আল্লাহর মনোনীত বান্দা, তাদের সঙ্গে থাকলে শয়তান পাকড়াও করতে পারে না, তাদের সঙ্গে থাকলে শয়তান তাদেরকে গ্রাস করতে পারে না। আর যারা আল্লাহর ওলির সঙ্গী হবেন, ও আল্লাহ ইস্তাকামু, যারা ইস্তেকামত থাকবেন আলা তরিকাতে, সুবহানাল্লাহ বলেন। অনেকে নাকি কোরআনে তরিকত পান না, শুধু শরীয়ত পায়, তরিকত। আবার ইদানিং কিছু বলে যে শুনি যে শরীয়ত সম্মতভাবে ওরস শরীফ। ওই দিন এক জায়গায় গেলাম, আয় বই আছি, এর একজন দর দের ওরসর, তো দর দিয়ে কোনো অসুবিধে, তো এটা আবার এক্সট্রা খাবিলিতে করে খদে, আপনারা আমাদের ওরসে আসবেন, আমাদের ওরস হচ্ছে শরীয়ত সম্মত ওরস শরীফ। কে মাইজভান্ডার কি শরীয়তের বাইরে হইতে না? শরীয়ত সম্মত উরস শরীফ। তা হইতে কি মাইজভান্ডার কি শরীয়তের বাইরে হইতে না? মাইজভান্ডারের শরীয়ত আছে, মাইজভান্ডারের তরিকত আছে, মাইজভান্ডারের হাকিকত আছে, মাইজভান্ডারের মারেফত আছে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য শায়েরও বলেন, ওরে মাইজভান্ডারে কি দান আছে, মাইজভান্ডারে কি দান আছে, চামড়া চোখে পেচার নয়ন আছে দিনে দেখে, হ্যাঁ হ্যাঁ পেচার নয়ন আছে দিনে দেখে। সবাই মাইজভান্ডারে কি দান আছে, মাইজভান্ডারে কি দান আছে, চামড়া চোখে পেচার নয়ন আছে দিনে দেখে না, হ্যাঁ হ্যাঁ পেচার নয়ন আছে দিনে দেখে, ঠিক না? যারা তরিকতের উপর ইস্তেকামত থাকবে, পেঁচার মতো হবে না, আল্লাহর ওলির আশেক হবে। আমার আল্লাহ বলেন, জানো জানো, ওয়া আন লাউ ইস্তাকামু আলা তরিকতে, যারা তরিকতের উপর ইস্তেকামত থাকবেন, লা আসকাইনাহুম মা আন গাদাকা, আমি আল্লাহ তাদেরকে এমন একটা পানি খাওয়াবো যেটার নাম হলো শরাবে তাহুরা। একবার যখন সে পান করবে, তার আর দুনিয়ার প্রেম ভালো লাগবে না, তার আর ধন দৌলতের প্রেম ভালো লাগবে না, তার শুধু ভালো লাগবে আল্লাহর প্রেম, নবীর প্রেম, ওলির প্রেম। বড় করে বলেন সুবহান।
ঠিক কিনা? যতক্ষণ ওই শরবত পান করে নাই ততক্ষণ সে বুঝবে না ওই শরবতের মর্যাদা কি। যতক্ষণ ওই শরবত পান করবে না ততক্ষণ সে ধারণাও করতে পারবে না ওই শরবতের মর্যাদা কি। শুধু তারা তাই নয়, যারা এই তরিকতের পানি পান করবে, একবার যখন পান করে তাদেরকে কেউ তরিকতের রাস্তা থেকে চুল পরিমাণ দূরে রাখতে পারে না। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহু আকবার বলেন। আর শুধু তাই নয়, যখন ওই ব্যক্তি তরিকতের উপর ইস্তেকামত থাকলো, আমিরুজ্জামার মতো যখন আশেক বনে গেল, আমার আল্লাহ বলেন, ও ওলির প্রেমিক, তখন তোমাকে শুধু শরাবে তাহুরা নয়, ওই শরাবে তাহুরার সাথে মিজাজুহা কাফুরা, সেখানে আরেকটা নিয়ামত মিক্স করে দেওয়া হবে। ওই নিয়ামতের নাম হলো কাফুরা। কাফুরা মানে কি? যেটার মধ্যে স্বাদ আগের চাইতো আরো বেশি। সুবহানাল্লাহ। চা চিনেন? চা চা চিনো না? চা মজা আছে না নাই? এই এটা কি আছে দেওয়া? মজা আছে না নাই? কিন্তু কফি এবার আরেকখানা মজা বেশি হয় না, এবার মধ্যে দগ বেশি মজা। আল্লাহ বলতেছেন, যারা তরিকতের উপর ইস্তেকামত থাকবে, মুর্শিদকে অনুসরণ করবে, মুর্শিদের পিছনে পিছনে চলবে, তরিকতের উপর অটল থাকবে, রাহবারকে অনুসরণ করবে, মুর্শিদকে জানের চাইতে বেশি ভালোবাসবে, তাদেরকে তো তাহুরার সাথে আল্লাহ কাফুরা মিক্স করে পান করাবেন। কেমন কেমন? যেমন আমিরুল আউলিয়া শাহ আমিরুজ্জামা কিবলায়ে আলমের যখন হজরতের গোলামি করতেছেন, ওই মুহূর্তের মধ্যে যখন হজরত কেবলা খেজুর গাছের কাঁটা বিছাইলেন, বিছাইয়া সকল আশেকদেরকে ডাক দিলেন, কে আছো, কে আছো, খেজুর গাছের কাঁটার মধ্যে ঝাম্প দিতে পারবা? কিন্তু সবাই তাকায় আছে, খেজুর গাছের কাঁটাগুলা হলো লম্বা লম্বা কাঁটা, দেখলেও ভয় লাগে, অন্তরটা কেঁপে ওঠে, বড় চিন্তার মধ্যে পড়ে গেল। কিন্তু আমিরুজ্জামা হজরতের পাগল, বাবাজান কেবলার পাগল, হজরত কেবলায় দু আলম হুকুম দেওয়ার দেরি, নির্দেশ দেওয়ার দেরি, আমার হজরত আমিরুল আউলিয়া হজরত কেবলায় দু আলমের প্রতি নজর করলেন, ও গৌসুল আজম মাইজভাণ্ডারী রে, আল্লাহর কসম আমি জানের পরোয়া করি না, কারণ আমি তোমার শরবত পান করেছি, আমি তোমার শরবতে তাহুরা পান করেছি। হযরত কেবলা রে, তুমি যদি হুকুম করো এই গোলাম ঝাঁপ দিতে দেরি করবে না। খোদার কসম, খোদার কসম, গাছের উপর উঠলো, খেজুর গাছের কাঁটাগুলা লম্বা লম্বা হয়ে আছে। আর যখন খেজুর গাছের কাঁটাগুলা লম্বা লম্বা হয়ে আছে, আমিরুল আউলিয়া হযরতের দিকে তাকিয়ে আছেন, হুকুম করবেন ঝাঁপ দিবেন। হযরত ইশারা করার দেরি, জানের কোনো পরোয়া করে নাই, জীবনের পরোয়া করে নাই, সঙ্গে সঙ্গে ঝাম্প দিলেন। এটা যখন দিলেন তখন তিনি সাহেবে আবরার, সুবহানাল্লাহ বলেন না, সাহেবে আবরার মানে তিনি শুধু তরিকতপন্থী নয়, তরিকতের উপর অটল, তরিকতের উপর অটল বলেন না, তরিকতের উপর অটল। যেমন দিয়ে বাঁশ দিয়ে ঘর বানাইলে এটাও ঘর, আবার ফিলার দিয়ে ঘর বানাইলে এটাও, কিন্তু দুই ঘরের মধ্যে পার্থক্য আছে কি নাই? বাঁশের ঘরটা তুফান আসলে উড়ে, কিন্তু পিলার দিয়ে পাঁচতলা ফাউন্ডেশন দিছে, এই ঘরকে উড়াইয়া নেওয়া সম্ভব? জোরে বলেন না, সম্ভব? আমিরুল আউলিয়া খেজুর গাছের কাঁটার মধ্যে যখন ঝাঁপ দিলেন, সবাই মনে করলেন আজকে আমিরুল আউলিয়া শেষ। আমিরুল আউলিয়া বলে, এই জগতের মানুষ, আমি আজকে শেষ নয়, যেই দিন থেকে গৌসুল আজম মাইজভাণ্ডারীর গোলাম বনে গেলাম, ওই দিনে আমি আমার সমস্ত কিছু মুর্শিদের কদমে শেষ করে দিলাম। উচ্চ আওয়াজে বলেন সুবহান, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাবা, আশেক দাবি করা এক জিনিস, আশেক প্রমাণ করা আরেক জিনিস। দাবি তো সবাই করে, কিন্তু প্রমাণ সবাই করতে পারে। আমার হযরত কেবলা বললেন, এ আমিরুল আউলিয়া, তুই তো আমার প্রেমিক। জাপ দিল খেজুর গাছের কাটারে বলে বিয়াদব, খবরদার, একটাও আমার আমিরুজ্জামার গায়ে লাগবি না। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আয়ুদার মিনহাজ হুজুরে একশো বার যদি হয় খেজুরের কাটা খবরদার নঢুকিবি, ইবে হদা আইলো তারপর ডিম দেয় না, ঠিক কিনা? আয়ুদার মিনহাজ হুজুরে যদি বারবার হয় নঢুকিবি, ইবে আর বদরিব নে। খেজুর গাছ হবে লাভ দি সনা ঢুকি নে নঢুকি ফরায় না বুঝিবে হত দানে হত সইল। আর হযরত কেবলা যখন হুকুম করলেন, খেজুর গাছগুলা নরম হয়ে গেল, খেজুর গাছের কাটার উপর পড়ল, আর পড়া দেরি, আর আমিরুল আউলিয়া গড়াগড়ি খাওয়া আরম্ভ করলো। দেখা গেল একটা খেজুরের কাঁটা ঢুকা তো দূরের কথা, গায়ের মধ্যে স্পর্শ করলো না। তিনি যখন উঠে চলে আসছেন, গায়ের কাপড়ের একটা সুতার মধ্যে টান পড়লো, আর হযরত কেবলা জালালিয়তের মধ্যে চলে আসলো। এই খেজুর গাছ বদবখত বিয়াদব, বের হয়ে যা এখান থেকে। ওই যে ওই দিন বের করে দিল, আজ পর্যন্ত মাইজভান্ডার এরিয়ার মধ্যে একটা খেজুর গাছও জন্ম নেয় না, ঠিক না?
হযরত কেবলার প্রেমিক যখন জাপ দিলেন, সাহেবে আবরার ইস্তেকামত পরীক্ষা যখন নিলেন, আগে তো মুর্শিদের কদমে এসেছি, সরাবান তাহুরা পান করে পাগল হয়েছি, ঠিক কিনা? এরপর যখন পরীক্ষা নিলেন, সাহেবে আবরার হলেন, ইস্তেকামত হলেন, তখন আল্লাহ বলেন, ও তরিকতপন্থী, এখন তোমাকে শুধু তাহুরা নয়, তাহুরার সাথে কানা মিজাজুহা কাফুরা, আমি তোমাকে আরো মিক্স করে, অর্থাৎ আগে খাওয়াইছি চা, এখন খাওয়াবো কফি, বলেন না, এখন খাওয়াবো কফি, উন্নত মানের আরো নিয়ামত দিলেন। কাফুরা কোনটাকে বলে? যেটাতে খুশবু বেশি, যেটাতে স্বাদ বেশি, যেটাতে রং বেশি। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? ওই নিয়ামত আমরা পান করতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন না, চাই কি চাই না? তাহলে মুর্শিদের গোলামি করলে গোলামের মতো গোলাম বনো, নামের গোলাম বনে কোনো লাভ।